সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ ভিডিওটি ধারণ করছি আজকে গ্লোবাল নিউজের একটি খবর। খবরটি গুরুত্বপূর্ণ যে সেটি হচ্ছে যে ক্যানাডিয়ান গার্লস গাইড, আপনারা জানেন যে যেমন স্কাউট থাকে, রেড ক্রস বা রেড ক্রিসেন্ট থাকে, গার্লস গাইড থাকে। সেই গার্লস গাইডের একটি ট্যুর কানাডা বাতিল করেছে। তাদের একটি ইউএসএতে একটি ট্যুর ছিল এবং সেই ট্যুরটি তারা আহ, বাতিল করে দিয়েছে তাদের সেফটি কনসার্নের কারণে। তো আহ, এটি আহ, ভীতিকর কানাডার জন্য, কারণ এই ধরনের সেফটি কনসার্ন ইউএসের মতো একটি দেশে যেতে আহ, কেন লাগবে? তো এই ধরনের চিন্তা ভাবনা করে সেখানে সেফটির একটি ইস্যু আছে বলে তারা আহ, কানাডা দাবি করেছে এবং কানাডা দাবি করে তারা, আপনারা বর্ডার দেখছেন যে বর্ডারগুলি এইভাবে হয়। তো আহ, সেই ড্রপ কীভাবে হচ্ছে আহ, স- সেই জিনিসগুলি এখানে রয়েছে। তো সেফটি কনসার্নের কারণে গার্লস গাইডের যে ট্যুরটি আছে সেই ট্যুরটি কানাডার একটি প্রভিন্স বাতিল করে আহ, দিয়েছে। তো আহ, এটি হচ্ছে যে আহ, খুবই দুঃখজনক আসলে, যে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমেরিকার সাথে আহ, কানাডার একটি সবসময় একটি ভালো সম্পর্ক থাকে এবং সেই আহ, ভালো সম্পর্ক আহ, টা আহ, আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আহ, দুই দেশের বা বিভিন্ন পলিসির কারণে কিন্তু আহ, শেষ হয়ে যাচ্ছে। তো গার্লস গাইডটা কেন ট্রিপ হলো সেটা হচ্ছে যে Girls Guide of Canada ঘোষণা দিয়েছে যে তারা সেপ্টেম্বরের এক তারিখ থেকে সব ধরনের আমেরিকাগামী ট্রিপ তারা বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ আহ, এই আমেরিকার কানাডার আহ, একই সহ মানে আহ, ওইভাবে বর্ডারলেস কান্ট্রি এতদিন ছিল এবং কানাডার একশো কিলো আমেরিকার একশো মাইলের মধ্যে কানাডার অধিকাংশ মানুষ আহ, বসবাস করে। তো তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই এখন থেকে আর কোনো ট্রিপগুলি করবে না এবং রিসেন্ট একটি ট্রিপের বাতিলের অলরেডি তারা ঘোষণা দিয়েছে এবং সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেই ট্রিপগুলি আর থাকবে না। তো আহ, যেটা হচ্ছে যে এর পিছনে তারা আহ, নিরাপত্তা এবং সাম্যের বিষয়টির কথা গার্লস গাইড বলেছে। সংগঠনটি বলেছে যে আমরা চাই আমাদের সব সদস্য যেন নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশে ভ্রমণ করতে পারে, কিন্তু মার্কিন মার্কিন প্রশাসনের সাম্প্রতিক নীতির কারণে সেটা আর আহ, সম্ভব হচ্ছে না। কী কারণে সে জায়গাটা একটু পরে আসছি। মূলত আহ, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কিছু ইমিগ্রেশন এবং ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে আহ, এসব দেশের সদস্যদের কানাডার বাইরে অন্য কোনো দেশের যাদের নাগরিকত্ব আছে তাদের আমেরিকা প্রবেশের সমস্যা হতে পারে। অর্থাৎ আহ, আপনারা জানেন যে যেমন আহ, আহ, কেউ যদি ক্যানাডিয়ান সিটিজেন হয় কিন্তু তার কোথায় বর্ন সেটা ইউএসএ গেলে আহ, জিজ্ঞেস করে। তো ইউএসএ বেশ কিছু দেশের উপরে আহ, নিষেধাজ্ঞা দিয়েছে, যার ফলে তাদের দেশের লোকজন আসতে পারছে না। তো সেই ধরনের লোকজন যদি সেই স্কুলগুলিতে বাচ্চারা থাকে তাহলে তো সেই বাচ্চাদের বাদ দিয়ে তো আর কানাডা গার্লস গাইড যাবে না, তাই না? তো এই ধরনের চিন্তাভাবনার ফলে তারা সিদ্ধান্ত নিয়েছে যে গার্লস গাইডকে আর ইউএসএতে পাঠাবে না। বিশেষ করে ইরান, সোমালিয়া, আফগানিস্তান, লিবিয়া সহ মোট বারোটি দেশের নাগরিকত্বের উপর নাগরিকদের উপরে এই নিষেধাজ্ঞা রয়েছে ইউএসএতে। তো ইউএসএতে যেহেতু বারোটি দেশের নিষেধাজ্ঞা রয়েছে এবং এই সমস্ত স্কুলের বা কানাডার স্কুলগুলিতে এই সমস্ত দেশের বাচ্চারা পড়ে, তো বাচ্চার বাচ্চারা পড়ার ফলে গার্লস গাইড সিদ্ধান্ত নিয়েছে যে এই ধরনের তারা আর কোনো ইউএস ট্যুরে যাবে না। আর যেটা হচ্ছে যে কানাডাতে এখন ট্রাভেল অ্যাডভাইজারি রয়েছে, অর্থাৎ কানাডার ফেডারেল সরকার তাদের ট্রাভেল অ্যাডভাইজারিতে আমেরিকা যাওয়ায় নাগরিকদেরকে সতর্ক করেছে। বোর্ডের কর্মকর্তাদের সাথে খোলাখুলি কথা বলতে বলেছে, তা না হলে তারা নিষেধ করতে পারে এবং ডিটেনও হতে পারে, এই ধরনের কথাবার্তাগুলি বলা হয়েছে। এছাড়াও ব্রিটিশ কলম্বিয়ার বেশ কিছু স্কুল আগে থেকেই আমেরিকার শিক্ষা সফর স্থগিত করে দিয়েছে। অনেক ব্যবসায়ী এবং অধ্যাপকও আমেরিকা যাওয়া থেকে বিরত থাকছেন। অর্থাৎ আপনারা জানেন যে এই দেশের অধ্যাপকদের মধ্যে বিভিন্ন সায়েন্টিফিক কনফারেন্স হয়, বিভিন্ন মানে মতের আলোচনা হয়, এক দেশ থেকে আর এক দেশে মানুষ ড্রাইভ করেই যায়, কিন্তু তারা সেটা কমিয়ে দিয়েছে। তো সাম্প্রতিক সময়ের একটি হিসাবে দেখা গিয়েছে যে গাড়িতে করে আমেরিকা থেকে কানাডা যাওয়ার ট্রিপ তেত্রিশ পার্সেন্ট কমে গিয়েছে, আমেরিকা কানাডা ট্রিপ, এবং বিমানে করে প্রায় বাইশ পার্সেন্ট ট্রিপ কিন্তু কমে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। পাশাপাশি দুটি দেশ, একটি সৎ প্রতিবেশী ছিল দুইটি দেশই দুইটি দেশের, কিন্তু এখন এই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স, পঁয়ত্রিশ পার্সেন্ট বাণিজ্য অবরোধ, এর ফলে কিন্তু দুটি দেশের সেই মধুর সম্পর্ক আর এখন আর কিন্তু নেই, এখন আর নেই। তো এর জন্য কে দায়ী আসলে সেটা আপনারাই সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু কে দায়ী কে দায়ী না সেটা বলে লাভ নাই। এই যে বাচ্চাগুলি শিক্ষা সফর, এই তো বাংলাদেশের কথা ধরেন যে বাংলাদেশ থেকে যদি কেউ ভারতে শিক্ষা সফর যায়, ওকে ভারত বন্ধ হয়ে গেল, নেপাল থাকে, ভুটান থাকে, মালয়েশিয়া, আশেপাশের দেশগুলিতে থাকে, কিন্তু কানাডা থেকে যদি শিক্ষা সফরে যায় তাহলে ইউরোপে যেতে হবে, কারণ আশেপাশে আর দেশ নেই, আর সাউথ আমেরিকার কিছু দেশ রয়েছে। তো কানাডার এখন এই শিক্ষা সফরগুলি ইউরোপমুখী হচ্ছে। তো দুই দেশেরই ক্ষতি, ইকোনমিক দিক থেকে ক্ষতি, ইউএসের ইকোনমি বুস্ট আপ হচ্ছে না। তো সব মিলিয়ে এই ধরনের একটি শিক্ষা সফর বাতিল হওয়া কিন্তু কানাডার জন্য বা আমেরিকার জন্য ভালো খবর না। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।